এই ভিডিওটা মোটামুটি সাত আট দিন আগের ভিডিও। তো কদিন ধরে তো তোমরা দেখতেই পাচ্ছ যে দাঁত তোলার পরের পরিস্থিতি এবং দাঁত তোলার ভিডিও, সেটা তোমরা পেয়ে গেছো। এটা হলো দাঁত তোলার আগের ভিডিও। তো এইটা ছাড়া পড়ে গেছিলো ভিডিওটা, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছিলাম, যদিও এডিট করা ছিল না সেই কারণে। ভাবলাম যে আজকে এটা এডিট করে তোমাদেরকে দেই, তো সেই জন্য। যাই হোক, কয়েকদিন আগের ভিডিও যেহেতু, তবুও তোমরা দেখো অ্যাডজাস্ট করে, ঠিক আছে? আশা করছি ভালোই লাগবে। এটা দাঁত তোলার আগের ভিডিও, দাঁত তোলার আগে আমার কীরকম কন্ডিশান ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো চলো, সেই ফল খাওয়া নিয়ে একটা কাণ্ড হয়ে গেছিলো, সেই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো তাহলে দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, বাট আমি একদমই ভালো নেই। আমার দাঁতের অবস্থা খুব খারাপ, আক্কেল মাড়ির ব্যথা আবার শুরু হয়েছে। অনেকগুলো ওষুধ টষুধ নিয়ে এসেছি কালকে, কালকে থেকে পুরো মেডিসিন চলছে সারা দিন ধরে। তো আজকে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, কারণ শরীর খারাপ বলতে আজকে প্রচণ্ড দাঁতে ব্যথা হচ্ছে, গলা গলা ভাত খাচ্ছি আর সব তরল জিনিস খাবার খাচ্ছি, এটাই প্রবলেম। তো তোমাদের দাদাভাই গাদাখানেক ফল নিয়ে এসছে, এই যে এগুলো। তো এই ফল নিয়ে আসার পরে আমার তো এখানে juicer নেই, এবার আমি কি ফল খাবো কি করে, খেতে পারছি না, তো হাই তো করতে পারছি না জোরে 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 করে বড় করে। তো এবারে ফল বেদানা টেদানা কিছু খেতে পারছি না। এখানে তোমাদের দাদাভাই ফল কিছু ছুলেছে, ছোলার পর আমি বলছি খাবো কি করে, তখন বলছে দাঁড়াও বাজারে যাচ্ছি। গিয়ে দেখো কাণ্ড কীর্তি কি নিয়ে এসছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে তো ছোটো মোটো জায়গা তোমরা সবাই জানো, নামি দামি juicer এখানে পাওয়া যাবে না সেরকম। এবার ঠেকা কাজ চালানোর জন্য চট করে ফলের রস খাওয়ার জন্য নিয়ে এলো বাজার থেকে একটা রেডিমেড juicer. ফলের রস কতটা কি হয় বলতে পারছি না ঠিকঠাক, কারণ এটা আছে, এটাই ফার্স্ট টাইম ব্যবহার করব, দেখি কেমন হয়, বলতে পারছি না এখনো।
মা, এর হ্যান্ডেলটা কই?
এই যে, তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম juicer আছে প্লিজ একটু কমেন্টে জানিয়ে তো যে ঠিকঠাক করে এটাতে ফলের রস হয় কিনা। আমরা যদিও এখন ডেমো দেখবো করে, মানে যে হচ্ছে কিনা ঠিকঠাক, কারণ এটা কেবল তো নিয়ে আসা হলো, সেরকমভাবে ব্যবহারও করা হয়নি। চলো এটা ব্যবহার করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর তার সাথে আমার এখানে যেহেতু কাচের গ্লাস নেই, তো উঠলো বাই তো কটক যাই, এরকম একটা ব্যাপার, সঙ্গে সঙ্গে ওকে সব জিনিস আনতে হবে। এই যে বাজারে গেল, সঙ্গে সঙ্গে ওই juicer নিল যে দোকান থেকে, তার পাশের দোকানেই কাচের গ্লাস সেট নিয়ে চলে এসছে। মানে বল মুখ দিয়ে একটা কথা সঙ্গে সঙ্গে নিয়ে আসা হাজির। চলো দেখাচ্ছি খুলে গ্লাসগুলো। এখানে ডিজাইন ছাড়া গ্লাস খোঁজা হলো, কিন্তু এখানে তো সেরকম দোকান ছিল না, কয়েকটা দোকান জাস্ট। তো খুঁজে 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 এই যে ওখান থেকে এই যে এরকম এরকম ডিজাইনের গ্লাস পাওয়া গেল, কিন্তু আর সেরকম মানে যেগুলো খুঁজছিল সেরকম টাইপের পেলাম না। ওগুলো হয়তো মল টল থেকে বা বড় দোকান থেকে নেওয়া যাবে পরে। তো যাই হোক, আপাতত এগুলো দিয়ে কাজ চলবে। এই যে দেখো, এখানে আছে পুরো ছটা গ্লাস, যেটা সেট সহকারে হয়।
চলো এখন আমরা ডেমোটা দেখি, juicer এ জুস করে দেখি যে ঠিকঠাক হচ্ছে কিনা। এটা নিয়ে আসা শুধু শুধু হলো না তো আমাদের।
এবার ফলগুলো ছোলার পালা। কিছু ফল ছুলে রেখে তা তারপরে তোমরা দেখেছিলে যে বাজারে গিয়ে ওই তো juicer কিনে নিয়ে আসলো তোমাদের দাদাভাই। তো আরও কিছু ফল ছুলে নিলাম, যেমন মোসাম্বি, আরও অনেক রকম ফল নিয়ে এসছে, তো এগুলো সব ছুলে নিচ্ছি এখন। এই যে মোসাম্বিগুলো ছুলছি সব। আর জানো তো ফল খেতে একদমই ভালোবাসি না, এই জন্য তোমাদের দাদাভাই বকা দিয়ে দিয়ে ফল খাওয়ায়। আর আমার তো তোমরা সবাই জানো, অনেক ভিডিওতেই আমি বলেছি বেদানা তো রোজই খেতে হয়, কারণ থ্যালাসেমিয়ার একটু প্রবলেম আছে আমার। তো এই যে এটাকে এনে এখন সেটিং করছে। আসলে কি বলো তো, ফার্স্ট টাইম এরকম juicer কে আমরা সেটিং করছি তো, তাই বুঝতে পারছিলাম না প্রথমে যে কীভাবে কি করব। তারপরে তোমাদের দাদাভাই ওই ওইখানে ডেমোটা দেখলো, দেখে দেখলো যে কোনো ব্যাপারই না, এটা একদমই সহজ পদ্ধতিতে, আর পুরোটাই হাতে চাপা দিয়েই এটা তো মানে ফলের রসটাকে বের করতে হবে। বেশ কম দামি জিনিস, কিন্তু বেশ কাজেই দিয়েছে জানো তো। অনেকেই বলে যে ভিডিওতেও দেখলাম ইউটিউবে, তারপর অনেক রকম ভিডিওতে যে যখন আমরা ভেবেছিলাম একটা ভালো দেখে juicer অর্ডার দেবো, মোটামুটি একটু দামি দেখে এক্সপেন্সিভ, তো ফ্লিপকার্টে অ্যামাজন এগুলোতে দেখলাম, মিশো থেকে এগুলোতে দেখার পরে দেখলাম যে আস্তে আস্তে প্রায় এক সপ্তাহ সাত দিন আট দিন সময় নিয়ে নিচ্ছে। তো আমার তো একদম ইমার্জেন্সি প্রয়োজন, কারণ খেতেই পারছি না আমি, একদম পরিস্থিতি খুব খারাপ আমার, মুখের হাঁটাই বেশি করে করতে পারছি না, তো ফল চিবিয়ে খাবো কী করে আর। তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো যেহেতু ইমার্জেন্সি তাহলে দেখি তো বাজারে গিয়ে এখানে কোনো juicer টুসার পাই নাকি। তো বাজারে যাওয়ার পরে এই কুশমন্ডি জায়গার তো তোমরা সবাই জানো, এখানে মানে মগজশাল টাইপেরই একটু, খুব একটা বড় টাউন বলবো না এই জায়গাটাকে। তো এখান থেকে জিনিসপাতি পেতে গেলে যেতে হবে আমাদের হয় কালিয়াগঞ্জে নয় বুনিয়াদপুরে, একটু ভালো জিনিসের জন্য। প্লাস এই যে বিয়েবাড়ি বা অন্য জায়গায় গিফটের জন্যও যেতে হয় ওই কালিয়াগঞ্জে কিংবা গঙ্গারামপুরে কিংবা বুনিয়াদপুরে, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে এখানে যেহেতু ছোট্টো মোটো জায়গা, তো ভাবলো যে দেখি এখানে কীরকম কী পাওয়া যায়। তো দুপুরবেলা বাজারে গিয়ে এই যে এটা পাওয়া গেল। তো বললো লোকটা বললো, মানে দোকানের লোকটা বললো যে এটাও মোটামুটি খারাপ না, রেডিমেড কাজ চালানোর জন্য বাড়িতে ঠিক আছে এটা। তো ঠিক আছে, যেহেতু কম দাম নিয়ে যাই, তারপরে কি হয় দেখা যাবে। তারপরে সেরকম হলে এক্সপেন্সিভ দেখে একটা ভালো দেখে দামি juicer অর্ডার পরে দেবো কয়েকদিন পর, আপাতত এটা দিয়ে কাজ চলুক। তো নিয়ে আসার পরে প্রথমে ভেবেছিলাম একদমই বাজে কোয়ালিটি, ওখানে দেখেছিলাম ভিডিওতে অনেক সময় যে এগুলো একদম ভালো না, ভেঙে যায়, এই হয় সেই হয়, আবার অনেকে বলেও। তো নিয়ে আসার পরে প্রথমে আমরাও তাই ভেবেছিলাম যে একদম কাজের জিনিস না, একদম ফালতু জিনিস। তারপরে দেখছি যে না, বেশ ভালোই হচ্ছিলো। প্রথমে সেটিংটা আমাদের ঠিক হচ্ছিলো না, তার জন্য প্রথমে আমরা ভেবেছিলাম যে একদম বাজে জিনিস। তারপরে সেটিং ঠিক মতো করার পরে দেখলাম যে না, একদম মোটামুটি বেশ ভালোই, অল্প দামের মধ্যে সুন্দর জিনিস।
আমাদের হচ্ছে মৌসুমির জুস এখান থেকে বের করে নিচ্ছি। এই যে মৌসুমির জুস, এর মধ্যে এবার আমরা গ্লাসে ঢালছি, দেখা যাক কতটা বেরোয়। এখান থেকে আমরা দেখা যাচ্ছে পুরো এই যে মৌসুমির জুস, একদম পিওর জুস।
হ্যাঁ, এর মধ্যে তো কোনো রকম কিন্তু ভেজাল নেই, নির্ভেজাল জুস। বাহ, সুন্দর হয়েছে।
অল্প দামের মধ্যে সুন্দর juicer হয়েছে আর বেশ ভালো ফলের রসগুলোও বেরিয়ে গেছে। এই দেখো বীজগুলো আলাদা আলাদা বেরিয়ে গেছে আরেক দিক দিয়ে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।